আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা অনেক সময় কষ্ট পেতে পেতে আমরা এতটাই ডিপ্রেশনে চলে যাই বা আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি, তখন কেমন জানি আমরা আনমনা হয়ে যাই। আমাদের কোনো কাজে মন বসে না, আমরা কোনো কিছুই ভালোভাবে উত্তমভাবে করতে পারি না, আমরা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে পারি না, মানুষের সাথে মিশতে পারি না, একা একা নিজেকে নিঃশেষ করে দিতে ইচ্ছে করে। ঠিক এরকম ডিপ্রেশন থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারি এর কার্যকরী অনেকগুলো দিক নির্দেশনা নিয়ে আমি আজ আপনাদের সাথে কথা বলবো। আমরা অনেক সময় অনেক মানুষ আমরা এতটা বেশি ডিপ্রেশনে চলে যাই যে আমরা ওই ডিপ্রেশন থেকে কিভাবে উদ্ধার হতে পারবো এই উপায়গুলো তখন আমাদের জানা থাকে না। আমরা যদি একমাত্র মহান রব্বুল আলামিনের উপর সত্যিকার ভাবে বিশ্বাস করি, মহান রব্বুল আলামিনের উপর আমরা যদি তাওয়াক্কুল করি, আমরা যদি ভরসা করি, তাহলেই একমাত্র এই সিচুয়েশন থেকে আমরা বের হয়ে আসতে পারবো। তো সর্বপ্রথম আমাকে আপনাকে এই ডিপ্রেশন থেকে মুক্তি লাভ করতে হলে যে কাজ করতে হবে সেটা হলো মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত আল কুরআন, সেই কুরআনুল কারীম প্রতিদিন আমাকে আপনাকে অন্তত তিরিশ মিনিট হলেও তিলাওয়াত করতে হবে। আর এক্ষেত্রে আমার আপনার তিলাওয়াত অবশ্যই বিশুদ্ধ হতে হবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করতে হবে, সালাম পাঠ করতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন আমরা বেশি পরিমাণে দরুদ পাঠ করব, তখন আমরা হতাশা যুক্ত জীবন থেকে আমরা একটা সুন্দর জীবন আমরা উপহার পাব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করার কারণে আমাদের জীবনে হতাশা কেটে যাবে, দারিদ্রতা কেটে যাবে, আমরা মনের মধ্যে আনন্দ অনুভব করতে পারবো, আর ইবাদতের মধ্যে তখন আমরা স্বাদ অনুভব করতে পারবো। আর আমরা যখন খুব বেশি পরিমাণে ডিপ্রেশনে চলে যাই তখন মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি পরিমাণে দোয়া করব। তখন এই দোয়াটা সবচেয়ে বেশি পড়ব যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য দোয়া ইউনুস যে রয়েছে সেটা আমরা সবচেয়ে বেশি পাঠ করব যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া আমরা সবচেয়ে বেশি পরিমাণে পাঠ করব। আর দোয়া, বিভিন্ন প্রকার যে দোয়া আছে, সকাল সন্ধ্যার যে দোয়াগুলো আছে, সকালবেলা যে দোয়াগুলো পাঠ করতে হয়, সন্ধ্যার সময় যে দোয়াগুলো পাঠ করতে হয়, আর সকালবেলা সূরা ফালাক, ইখলাস, নাস এগুলো যে পাঠ করতে হয় তিনবার করে, এই বিষয়গুলো আমরা যদি খুব সুন্দরভাবে আমল করি তাহলে আমরা ডিপ্রেশন থেকে, হতাশা থেকে আমরা অবশ্যই মুক্ত হতে পারবো। আর তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্যকরী আরেকটা উপায় হলো সবসময় জিকির করা, মহান রব্বুল আলামিনের স্মরণে থাকা। আমরা যদি মহান রব্বুল আলামিনকে সবচেয়ে বেশি পরিমাণে স্মরণ করি, আর মহান রব্বুল আলামিন তখন আমাদেরকে সবচেয়ে বেশি পরিমাণে স্মরণে রাখবেন। তাই আমরা যদি মহান রব্বুল আলামিনকে স্মরণ করি, মহান রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ রাখবেন, আর তখনই আমরা যাবতীয় হতাশা থেকে মুক্ত হতে পারবো। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো, আর আমরা যখন কৃতজ্ঞতা স্বীকার করব তখন আমাদের মনে আমরা আনন্দ অনুভব করব। আর মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এটাও বলেছেন যে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন, যে তোমরা আমার কৃতজ্ঞতা স্বীকার করো, অকৃতজ্ঞ হইও না। তোমরা অবশ্যই আমি তোমাদের রিজিক বাড়িয়ে দিব যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো। তো এই কয়েকটি বিষয়ে আমরা যদি আমল করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমরা হতাশাযুক্ত জীবন থেকে বেরিয়ে আসতে পারবো। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আর আপনি আমি এটা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে এই আমলগুলো করব, তখন ধীরে ধীরে আমি আপনি দেখতে পাবো যে আমার জীবন থেকে এই হতাশা দূর হয়ে গেছে, আমরা প্রশান্তিময় একটা জীবন আমরা তখন পাবো। আল্লাহ তাআলার পক্ষ থেকে বারাকা নেমে আসবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন প্রশান্তি আমার আপনার জীবনে নেমে আসবে, পারিবারিক শান্তি আমাদের মাঝে আসবে, নিজের ব্যক্তিগত জীবনে শান্তি আসবে, এরকম সামাজিক জীবনে আমাদের শান্তি আসবে। তাহলে আসুন সম্মানিত ভাই বোন, আমরা এই আমলগুলো বেশি বেশি করে করার চেষ্টা করি এবং খুব গুরুত্ব সহকারে করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।